অভিনয় বন্ধ করিয়ে দিয়েছিলেন প্রথম স্বামী। এরপরে বৈধব্য যন্ত্রনা পেরিয়ে এখন দ্বিতীয় বিয়েতে সুখী রানীর অনস্ক্রিন শাশুড়ি। বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় মুখ নবনীতা দে। দর্শকেরা সব সময় তাকে দেখে এসেছেন হাসি খুশি মুখে, কিন্তু এই হাসির আড়ালে ছিল ভীষণ কষ্ট। একাধিক বাংলা ধারাবাহিকের পরিচিত মুখ তিনি। তার কাছে অভিনয়টাই ছিল অক্সিজেনের মতো, বেঁচে থাকার একমাত্র অবলম্বন। কিন্তু সেটাই কেড়ে নিয়েছিলেন তার প্রথম পক্ষের স্বামী। বন্ধের মুখে পড়েছিল তার অভিনয় কেরিয়ার। আর সেই জন্যই তিনি তার একমাত্র মেয়েকে নিয়ে তার স্বামীর বাড়ি ছেড়ে চলে আসেন বাবা মায়ের কাছে। কোর্ট, উকিল, ডিভোর্স এগুলো করতে করতেই মারা যান তার প্রথম পক্ষের স্বামী। স্বামী মারা যেতেই শ্বশুরবাড়ির লোক মুখ ফিরিয়ে নিয়েছিল। স্বামীর শেষকৃত্য যেদিন করেছিলেন সেদিন স্বামীর শেষকৃত্যে পর্যন্ত আসেননি তার শ্বশুরবাড়ির লোকজন। এরপরে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে 2020 সালের জুলাই মাসে তিনি বিয়ে করেন রাজা চট্টোপাধ্যায়কে। খোকাবাবু ধারাবাহিকে একসাথে কাজ করেছিলেন তারা। নবনীতার মেয়ের সাথে দারুণ বন্ডিং রয়েছে রাজার। সদ্য একটি ফ্ল্যাটও কিনেছেন তারা। বর্তমানে তার শ্বশুর সহ শ্বশুরবাড়ির সকলেই ভীষণ সাপোর্টিভ, তাই এত খুশি মনে অভিনয় করতে পারছেন তিনি। দর্শকদের উপহার দিতে পারছেন দারুণ সব কাজ। এই অভিনেত্রীকে বাস্তবে আপনাদের কেমন লাগে তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।